কে রে বাবা, জানিস ইসলামে ২০টি কাজ ২০টি সুন্দর সুন্দর ফল নিয়ে আসে?
না তো, কোন 20টা কাজ আর কি ফল নিয়ে আসে?
১. ইস্তিগফার রিজিক ও প্রশান্তি নিয়ে আসে। আল্লাহ ক্ষমা প্রার্থনাকারীর জন্য অপ্রত্যাশিত রিজিকের দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ করে দেন, প্রতিটি সংকট থেকে নিষ্কৃতির ব্যবস্থা করেন এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। সুনানে আবু দাউদ 1518। মহান রাব্বুল আলামিন বলেছেন, আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান ও নদী সৃষ্টি করবেন। সূরা নূহ। ২. তাকওয়া সংকট থেকে মুক্তি এনে দেয়। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ সহজ করে দেন। মহান রাব্বুল আলামিন সূরা আত-তালাকে বলেছেন, আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। ৩. সবর আল্লাহর সাহায্য নিয়ে আসে। ধৈর্যশীল বান্দা কখনো আল্লাহর সহায়তা থেকে বঞ্চিত হয় না। মহান রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা। এছাড়া তিনি আরও বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল আনফাল। ৪. কৃতজ্ঞতা নিয়ামত বাড়িয়ে দেয়। নিয়ামতের স্বীকৃতি দিলে আল্লাহ আরও বেশি দান করেন। মহান রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম। ৫. তাওয়াক্কুল অন্তরের প্রশান্তি নিয়ে আসে। যে আল্লাহর উপর ভরসা করে তার ভয় ও দুশ্চিন্তা দূর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তালাকে বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। এছাড়া সূরা আল আনফালে তিনি বলেছেন, মুমিন তো তারাই যখন আল্লাহর নাম উচ্চারিত হয় তাদের হৃদয় কেঁপে ওঠে, আর যখন তার আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তাতে তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা তাদের রবের উপর ভরসা করে। ৬. লজ্জা কল্যাণকে নিয়ে আসে। লজ্জা মানুষকে পাপ থেকে রক্ষা করে এবং ভালো পথে পরিচালিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই নিয়ে আসে না। সহিহ মুসলিম এবং সহিহ বুখারী। লজ্জা বা হায়া ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ। এটি মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, সমাজে আনে শান্তি, শালীনতা ও কল্যাণ। ৭. নম্রতা মর্যাদা বৃদ্ধি করে। যে নিজেকে নত করে আল্লাহ তাকে সম্মানিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করে আল্লাহ তাকে মর্যাদায় উন্নীত করেন। সহিহ মুসলিম। নম্রতা অহংকারের বিপরীত। আল্লাহর জন্য নিজেকে ছোট করা মানে মানুষের কাছে নয়, আল্লাহর কাছে বড় হওয়া। তাই নম্রতা মানুষকে উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়।
৮. নম্র কথা হৃদয় জয় করে। মধুর ভাষা শত্রুকেও বন্ধুরূপে পরিণত করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ভালো ও মন্দ এক নয়, মন্দকে প্রতিহত করো উত্তম আচরণ দিয়ে, তখন দেখবে যার সঙ্গে তোমার শত্রুতা ছিল সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। সূরা ফুসসিলাত। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামকে ফিরআউনের কাছে পাঠিয়ে বলেন, তোমরা তার সঙ্গে নম্র ভাষায় কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে বা ভয় করবে। সূরা তাহা। ৯. ক্ষমাশীলতা আল্লাহর ক্ষমা নিয়ে আসে। যে মানুষকে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা যেন ক্ষমা করে ও উপেক্ষা করে। তোমরা কি এটা পছন্দ করো না? আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর আল্লাহ তো অতিশয় ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আন-নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে আল্লাহ তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। ক্ষমাশীলতা হৃদয়কে হালকা করে, সম্পর্ককে সুন্দর করে, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর ক্ষমার দরজা বান্দার জন্য খুলে যায়। ১০. সদকা বিপদ ও বালা মুসিবত দূর করে। দান মানুষের জীবন থেকে অদৃশ্য বিপদ সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা বিপদকে প্রতিহিত করে। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, সদকা আল্লাহর ক্রোধ নিভিয়ে দেয় এবং অশুভ মৃত্যু প্রতিহত করে। তিরমিজি। এক কথায়, সদকা বিপদ ও বালা মুসিবত দূর করে, আল্লাহর রহমত ডেকে আনে, দুনিয়া ও আখিরাতে নিরাপত্তার কারণ হয়। ১১. সালাম ভালোবাসা সৃষ্টি করে। সালামের মাধ্যমে অন্তরে অন্তরে মহব্বত গড়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা একে অপরকে সালাম দিয়ে অভিবাদন জানায় তারা প্রেম ও ভ্রাতৃত্বের বন্ধন পায়। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। ১২. অবনত দৃষ্টি ইমানের মিষ্টতা এনে দেয়। চোখ সংযত করলে অন্তর পবিত্র হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বিনয়ী ও নম্র লোকের হৃদয় আল্লাহ প্রিয় করে এবং তার ইমানের মিষ্টতা বৃদ্ধি পায়। সহিহ মুসলিম। নম্র দৃষ্টি ও বিনয় ইমানের গভীরতা ও আনন্দ বৃদ্ধি করে। অহংকার ও গর্বের বিপরীতে এটি অন্তরের প্রশান্তি ও আত্মিক আনন্দ দেয়। ১৩. হারাম উপার্জন দোয়া কবুলে বাধা সৃষ্টি করে। পবিত্র রিজিক ছাড়া দোয়ার কবুলিয়ত আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর যারা নিজেদের মাল দেনা হারাম পথে খায় তাদের আমাদের পক্ষ থেকে কোনো দোয়া কবুল হয় না। সূরা আল মুমিনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রোজগার হারাম পথে অর্জন করে তার সালাত, সওয়াব ও দোয়া গ্রহণযোগ্য হয় না। তিরমিজি। ১৪. গুনাহ অন্তরের অন্ধকার নিয়ে আসে। বারবার পাপে লিপ্ত হলে অন্তর শক্ত ও অন্ধ হয়ে যায়। মহান রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই মানুষের অন্তর অপরাধ ও পাপের কারণে অন্ধকারে ডুবে যায়। শুধু যারা বিশ্বাস এবং সৎ কাজের মাধ্যমে আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে তাদেরই অন্তর আলোকিত হয়। সূরা আত-৩।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ করে তার হৃদয় কঠোর হয় এবং অন্ধকারে থাকে, আর যে তার উপর তওবা করে আল্লাহ তার অন্তর আলোকিত করেন। সহিহ মুসলিম। 15, কুরআন তিলাওয়াত অন্তরে নূর সৃষ্টি করে, আল্লাহর কালাম হৃদয়কে জীবিত করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়ে ও শোনে তার হৃদয় আলোকিত হয় এবং শয়তান তার কাছ থেকে দূরে থাকে। সহিহ মুসলিম এবং সহিহ বুখারী। 16, নামাজ পাপ থেকে বিরত রাখে। সঠিকভাবে আদায় করা নামাজ চরিত্র গঠন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও পাপ থেকে বিরত রাখে এবং আল্লাহর স্মরণ সবচেয়ে বড়। সূরা আনকাবুত। নামাজ শুধু রুটিন কোনো ইবাদত নয়, এটি অন্তরের পবিত্রতা ও পাপ থেকে দূরত্ব নিশ্চিত করে। নামাজ আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক। নিয়মিত নামাজ মন, জীবন ও আচরণকে শুদ্ধ রাখে। পাপ ও অশ্লীলতা থেকে বিরত রাখার অন্যতম শক্তিশালী উপায় হল নামাজ। 17, জিকির অন্তরকে জীবিত রাখে। আল্লাহর স্মরণে অন্তর শান্ত ও দৃঢ় হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদের হৃদয় আল্লাহর স্মরণে শান্তি পায় তাদের অন্তর জীবিত হয়। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। সূরা রাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরু ও শেষে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তার হৃদয়কে জীবিত রাখেন। সহিহ তিরমিজি। 18, ক্রোধ অনুতাপ ডেকে আনে। রাগের বশে করা কাজ পরে আফসোসে পরিণত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্রোধের সময় ধৈর্য ধারণ করে আল্লাহ তার পাপ ক্ষমা করেন, আর যে ক্রোধের সময় উত্তেজিত হয় সে অনুতাপের সম্মুখীন হয়। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। 19, দুনিয়ার মোহ আখিরাত ভুলিয়ে দেয়। অতিরিক্ত দুনিয়া প্রীতি অন্তরকে কঠিন করে তোলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জেনে রাখো, দুনিয়ার জীবন শুধু একটি খেলা, খেলার আনন্দ ও অলংকার, এবং অশেষ খোঁজা আখিরাতের তুলনায় মূল্যহীন। যারা দুনিয়ার মোহে বিভ্রান্ত হয় তারা আখিরাতকে ভুলে যায়। সূরা আল হাদিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার পিছে দৌড়ায় আল্লাহ তার অন্তর আখিরাত থেকে দূর করে দেন। সহিহ তিরমিজি। 20, আখিরাতের চিন্তা জীবনকে সঠিক পথে পরিচালিত করে। যে আখিরাতকে সামনে রাখে তার দুনিয়াও সুন্দর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সফল হলো তারা যারা বিশ্বাস স্থাপন করে এবং নিকটবর্তী জীবনের আখিরাতের জন্য সচেতন থাকে। যারা আল্লাহকে ভয় করে, নামাজ স্থাপন করে এবং আখিরাতের কথা স্মরণ করে, তাদের জীবন সঠিক পথে পরিচালিত হয়। সূরা আল মুমিনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে মনে রাখে আল্লাহ তার দৈনন্দিন জীবনকে সঠিকভাবে পরিচালিত করেন। সুনানে তিরমিজি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে এই 20টি জিনিসের উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।